নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো পাবদা মাছের রসা। পাবদা মাছের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়েছেন, তবে আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার pabda mach বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে পোলাওর সাথে অসাধারণ লাগে। আমি কিভাবে pabda macher rosha বানাই তা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। নিয়েছি আমি এখানে 4টে pabda mach, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেব সামান্য একটু নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা দিলে মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদটা মাখানো যায়। এরপর মাছের দুটো সাইডেই খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপর মাছটাকে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেব। এরপর আমি বাকি মশলাটা রেডি করে নেব। নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে, দেব 1 চা চামচ পরিমাণে পোস্ত, দেব 3টে শুকনো লঙ্কা, আর দেব সঙ্গে প্রয়োজন মতো জল। জলটা দিয়ে আমি সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কাটা ভিজিয়ে রাখবো। এতে করে সর্ষে পোস্তটা একটু নরম হয়ে যাবে, তাতে খুব ভালো একটা মিহি পেস্ট তৈরি হবে। আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তারপরে বেটে নেব। এরপর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, এগুলোকে আমি সরিয়ে রাখলাম। এরপর ম্যারিনেট করা মাছটাতে আমি উপর থেকে একটু রাইস ফ্লাওয়ার ছড়িয়ে দেব। এতে করে মাছটা ভাজবার সময় আর বেঁকে যাবে না, একদম মাছের শেপেই থাকবে। তবে মাছের গায়ে ঘষে ঘষে লাগাবেন না, এটাকে একটু চেপে চেপে এইভাবে দেবেন। একটা সাইড হয়ে গেলে আবার উল্টো সাইডটাও সেম একই রকমভাবেই দেবেন। দেখুন আমার মাছের গায়ে রাইস ফ্লাওয়ার লাগানো হয়ে গিয়েছে। এরপরে একটা আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। তেলটা গরম হলে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো খুবই সাবধানে দেবেন, মাছগুলো ভীষণই নরম হয়। তবে মাছগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, যেহেতু মাছগুলো ভীষণই নরম, ভেঙে যেতে পারে। এখন মাছের একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টো সাইডটা ভেজে নেব। মাছের দুটো সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর ভাজা মাছগুলোকে খুব সাবধানে তুলে নেবেন।
মাছগুলোকে একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা লো ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ড ভাজবার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই। দেখুন পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা বাটা আর দেব 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো আমার খুব ভালো করে হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ভালো মতো আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে। দেখুন আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা বাটা। এরপর মশলাটাকে আমি লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো আমার খুব ভালো করে হয়ে গিয়েছে, মশলা থেকেও তেলটাও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব প্রয়োজন মতো জল। জলটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। গ্রেভিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এরপরে জল দিয়ে আমি 3 থেকে 4 মিনিট মতো গ্রেভিটাকে ফুটতে দেব। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু মাছটা খুবই নরম। 1 থেকে 1.5 মিনিট মতো আমি লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব।
1 থেকে 1.5 মিনিট পরে গ্রেভি আমার খুব ভালো করে ফুটে উঠেছে, রেডি হয়ে গিয়েছে pabda macher rosha। এরপরে আমি উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্লেটে সার্ভ করে নেব। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে জানাবেন কমেন্টে। আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।